আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু টমেটো দিয়ে কইমাছ ভুনা। আমি প্রথমে মাছ কেটে নিয়েছি, তিনটা 6 পিস করে নিয়েছি। তারপর আলু নিয়েছি দুইটা, টমেটো নিয়েছি দুইটা, পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে এগুলারে এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো ভালো করে আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ মরিচ কুচি ভেজে নিয়ে হলুদ, মরিচ, জিরা, লবণ পরিমাণ মতো দিয়ে আলু দিয়ে ভালো করে আমি মেখে ভেজে তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে তেলের উপরে যেন সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট এগুলারে ভেজে নিয়েছি। এবার ঢাকনা সরিয়ে এসে নাড়াচাড়া করে দেখলাম। এবার আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে এগুলা নেড়ে ছেড়ে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো করে পজিশন মতে বসিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে এসে আমি মাছগুলোরে আবার একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দেব উপর দিয়ে। ধনিয়া পাতা দিয়ে আরও 5 মিনিট রান্না করব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজে গিয়ে Taslima food blog search দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং ফলো করে দেবেন। তো আমি অন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কেমন হয়েছে আমার রান্না। আমি একদমই জোল রাখি নাই। আপনারা চাইলে এরকম রেসিপি বাসায় তৈরি করে ট্রাই করতে পারেন। আমি কইমাছ ভুনা অনেকবারে দিয়েছি, এক একবার এক এক রকম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।